বিশ্বের প্রত্যেক সনাতনী হিন্দু ভাই, বোন, মা, দাদা আর আমার প্রিয় বন্ধুদেরকে আমি প্রণাম জানাচ্ছি। জয় শ্রীরাম, রাধে রাধে, হর হর মহাদেব, দুর্গা দুর্গা। বন্ধুগণ, অযোধ্যা রাম জন্মভূমি মন্দিরে যে ভিআইপি পাসে আপনাদেরকে সব সুবিধা আমি দেব এই লাইভ ভিডিওতে। আপনারা নিজে পরিবার সাথে যাবেন, ভিআইপি সুবিধা দ্বারা আপনি মন্দিরতে যে শ্রীরামচন্দ্রজি দর্শন করতে পারবেন বিনামূল্যে, বিনামূল্যে। আমি যে সুবিধা আপনাদের কাছে পৌঁছে দিতে চাইছি, প্রত্যেক সনাতনী হিন্দু এই সুবিধাটা লাভ নিতে পারে, এই কারণে আমি লাইভ ভিডিও বানিয়েছি। বন্ধুগণ, আমি জানিয়ে দিচ্ছি কি প্রথমে কিভাবে আপনারা ভিআইপি পাস নিতে পারেন। আপনি অনলাইনে এই জিনিসটা করতে পারবেন। ব্রাউজার প্রথমে খুলবেন মোবাইলে, আর আপনি লিখবেন ওখানে SRJB, SRJB। আমি এখানে কমেন্ট বক্সে আমার দেওয়া আছে, ওটাকে আপনি ক্লিক করে আপনি পেয়ে যাবেন। ওর পরে আপনি দেখবেন শ্রীরাম জন্মভূমি ওয়েবসাইট একটা খুলে যাচ্ছে, এরমভাবে আছে, দেখবেন উপরেই আছে, ওখানে পুরো স্পষ্টভাবে শ্রীরাম জন্মভূমি লেখা আছে। এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার চেয়ে আপনার ওটিপি আসবে, ওটিপি এসে আপনার ওটা ইয়ে করবেন, অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। ওর পরে আপনাকে আমি দেখাচ্ছি ওপেন করার পরে কিভাবে দেখাবে। দেখুন, এই হলো আমার ওপেন করা আইডি কার্ড। দেখুন, এখানে আইডি কার্ড আছে, ঠিক আছে। আর এখানে তিনটে যে দাগ আছে, এ আপনাদের বি আসবে যখন আপনার ওটিপি দিয়ে দেবেন। তো এই তিনটে দাগে আমি ক্লিক করব। তো এখানে দেখুন, প্রথমে হোম দেওয়া আছে, ওর পরে ডোনেট দেওয়া আছে, ওর বাদে ফ্রি আরতি সুবিধা আপনি পেতে চান ওটা দেওয়া আছে, ফিরে আছে সূক্ষ্ম দর্শন। এরপরে আপনি যেটা বি জিনিস করবেন, এখানে লাস্টের দিকে আপনি ওটা ক্লিক করে আপনি জানতে পারবেন কি আমার সাকসেসফুল হয়েছে কি না, ভিআইপি পাস সব কিছু দেখাবে। তো আপনাকে আমি দেখাচ্ছি কিভাবে প্রথমে সূক্ষ্ম দর্শন মানে ভিআইপি পাসটা। এই দেখুন, ভিআইপি পাসটা আমি এখানে গেছি ক্লিক করে। এরপরে এখানে কজন যাওয়া যাবে, এখানে এক দিয়ে আটজনকে আপনি নিতে পারেন। চলো না, আটজনে আমার পশ্চিমবাংলার প্রত্যেক মানুষ জন্য আমি করি। তো এবার আমি তারিখ দিতে হবে। তারিখ দেখছি পুরো ফুল, অক্টোবর মাস পুরোপুরি ফুল আছে, কোনো চান্স নেই, ঠিক আছে। পর আমি এটাই বলবো, আপনারা 5 তারিখ या 6 তারিখ আবার ট্রাই করলে হবে, মানে 15 দিন হাতে রেখেই এটা করা হয়। তো এবার চান্স হয়নি। তো এইভাবে আপনারা আরতিতে বি করতে পারেন, আপনার আরতি আগার করার ইচ্ছা ওটা করতে পারেন। আপনি কিছু ডোনেট করতে চাইছেন মন্দির পক্ষতে, ওখানে দিতে পারেন। এই আমার যেরকম অ্যাকাউন্ট এখানে করা অলরেডি আছে পুরো, আমি এখানে ডোনেট করেছি। আমার এই সব সুবিধা আপনার বুকিং হয়ে যাওয়ার পরে এই লাস্টেই দেখাবে, ওরম করে আমার লাস্টে দেখুন কি আপনি দেখতে চাইছেন সব দেখাবে। যেরকম আমার বুকিং আছে, এটা অলরেডি এখানে জানা হচ্ছে। এই দেখুন, এটাকে আবার করে দিই, ক্যান্সেল হয়ে যাবে। এই দেখুন, এটা অনলাইনেই পুরো ডিটেল দেওয়া আছে কি এই আমার এটা অলরেডি করা আছে। এইভাবে আপনারা বি করতে পারবেন, সব সুবিধাটা নিতে পারবেন। এই যেরকম আমি আবার দেখতে চাইছি কি আমি এখানে কিছু ডোনেট করেছি কি না রাম মন্দিরে, হ্যাঁ, এখানে টোটাল এসে যাবে আমি রাম মন্দিরে ডোনেট করেছি, সব এসে যাবে। তো এই সুবিধাটা আপনারা বি অনলাইন নিজে বাড়িতে বসে এই সুবিধাটা নিতে আগার চান, তো আমার এই লাইভ ভিডিওটাকে আপনারা দেখে প্রত্যেক সনাতনী হিন্দু ভাই বোন কাছে পৌঁছিয়ে দাও। কেন অনেক ভাই বোনেরা এই সুবিধা পাওয়ার জন্য অপেক্ষাতে বসে আছে, আর ওরা অযোধ্যা রাম মন্দির যে এই সুবিধাটা পাবে না। অনলাইনে বসে, বাড়িতে বসে আমার এই যেটা আমি বলেছি এরমভাবে স্টেপে গেলে পরে পুরো ভিআইপি পাস না পেলে আমাকে আপনি জানাবেন। আমি চাই আমার সনাতনী হিন্দু ভাই বোনেরা ভিআইপি পাস নিয়ে অযোধ্যা রাম মন্দিরেতে যে সূক্ষ্ম দর্শন করতে পারুক। এর জন্য আমি আজকে ভিডিও বানিয়েছি। সবাই আমাকে আশীর্বাদ করো কি আমি রাম মন্দিরতে এবার যে ভিআইপি পাস নিয়ে যাচ্ছি, ভালো করে দর্শন দর্শন করে এসে আর অন্য সনাতনী হিন্দু ভাই বোনকে ওখানে নিয়ে যেতে।